আমি লক্ষ লক্ষ বাপ দেখেছি, হাজার হাজার বাপ দেখেছি, কিন্তু বাপের মতো বাপ একজনই।
সেটা কে গো পাটু?
কে আবার? তুমি। এই যে মাসের পর মাস তুমি পুটাকে ইতিহাস গুলে খাওয়ালে, কটা বাপ পারে বলো তো?
কথাটা তুমি মিথ্যে বলনি পাটালি। আসলে আসলে কি জানো, খুব ছোটবেলা থেকেই আমি ইতিহাসের পোকা। এই যে আমার নখগুলো দেখছো, এই নখের ডগায় আলেকজান্ডার, তারপরে নেপোলিয়ান, তারপরে ধরো ওই সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন, হুম, এরা সব ধেই ধেই করে নাচে। বলতে পারো বলতে পারো সবই আমার নখদর্পণে।
এই জন্যই তো আমার পুটা এই জায়গায় পৌঁছেছে। এ কৃতিত্ব আমারও নয়, পুটারও নয়, শুধু তোমার।
ছোটবেলায় ছোটবেলায় আমি ইংরেজিতে বারো তেরো পেতাম, অঙ্কে ধরো টেনে টুনে পনেরো কুড়ি, কিন্তু ইতিহাসে ইতিহাসে আমি দারুণ পাকা ছিলাম, একেবারে ছাঁকা একশোতে একশো।
সে কি আমি জানি না তোমার ইতিহাসের প্রতি গভীর প্রেম? ওই প্রেম দেখেই তো আমি তোমার প্রেমে পড়েছি। তারপর বাকিটা ইতিহাস। ও ভালো কথা, পুটারাজ ইতিহাস খাতা দেখিয়েছে জানো? কত পেয়েছে বলো তো?
খুব কম হলে আশি তো পাবে,
উম হলো না।
তবে কি তবে কি নব্বই?
উম, তাও হলো না।
তবে কি তবে কি পুরোই একশো পেয়ে গেল? সাবাস বেটা, সাবাস। হম, বাপ কাম বেটা, বাপ একশো আর বেটা একশো।
আগে না, এত বড় গোল্লা পেয়েছে।
কি গোল্লা? কি বলছো আবল তাবল?
আগে হ্যাঁ,
আমার আমার হাতে গড়া পুটা, সে কিনা গোল্লা পেল?
শুধু তাই নয়, গার্জেন কলও করেছে। তুমি পড়িয়েছ, তুমি যাবে, আমি যেতে পারবো না বলে দিলাম।
পুটা পুটা গোল্লা পেল, যার বাবা এক বেঞ্চে বসে নেপোলিয়ান, হিটলার, আলেকজান্ডারের সঙ্গে আড্ডা মেরেছে, সেই পুটা পেল কিনা শূন্য। সত্য সেলুকা, কি বিচিত্র এই দেশ। নমস্কার ধননন্দ বাবু, আমি পুটার বাবা পকাই চন্দ্র মাল।
নমস্কার, বসুন।
গার্জেন কল করে ভালোই করেছেন, নইলে নইলে আমি আপনাকে কল করতাম।
হ্যাঁ, আপনি আমাকে কল করতেন?
আপনি কথায় কথায় গার্জেনদের ডাকতে পারেন, আর একজন সচেতন গার্জেন হিসেবে আমি আপনাকে ডাকতে পারি না?
যাকগে, আপনি কি জানেন আপনার ছেলে ইতিহাসে শূন্য পেয়েছে?
পেয়েছে না, পেয়েছে না, বলুন দিয়েছে। যে কটা প্রশ্ন এসেছিল সব কটাই আমি বাজিয়ে দেখেছি, বুঝেছেন? সব কটার উত্তর আমার ছেলে ওই তোতা পাখির মতো গড় গড় করে বলে দিতে পারে, আর তাকে কিনা আপনি দিলেন শূন্য। হুম,
দেখুন, আপনার ছেলের যা হাতের লেখা, পাঠোদ্ধার করাই সম্ভব হয়নি, নাম্বার দেবো কেমন করে?
আপনি ইতিহাসের মাস্টার মশাই?
কেন, সন্দেহ আছে?
তা তো আছে। আপনি যদি ইতিহাসের শিক্ষক হতেন তাহলে আমার পুটা অন্তত আশি তো পেতই পেত।
আপনার ছেলে কি সাপ ব্যাঙ লিখেছে সেটাই তো পড়ে উঠতে পারলাম না, নাম্বার কি আন্দাজে দেব?
এসব কথা শুনলে মনে হয় যেন মিরাক্কেল দেখছি। কোথাও ওই কোথাও ওই ধরো ওই হিব্রুতে লেখা, কোথাও পালিতে, তারপর কোথাও ওই ছেঁড়া তাল পাতায় লেখা, তারপরে কোথাও ওই ভাঙা পাথরে, কোথাও আগা আছে তো মাথা নাই, মাথা আছে তো আগা নাই। এইসব এইসব দেখে পড়ে বুঝে উদ্ধার করে এই বিশাল বিশাল ইতিহাস বই লেখা হয়ে গেল। আর আপনি কিনা একজন বঙ্গ সন্তান হয়ে আরেকজন বঙ্গ সন্তানের বাংলা লিপিটাও উদ্ধার করতে পারলেন না। হ্যাঁ? আপনি ইতিহাসের মাস্টার মশাই। নমস্কার। হুম।